আসসালামু আলাইকুম। যারা Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটাকে এখনও অ্যাপ্রুভ করাতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এবং এই যে মান্ডালা ডিজাইনগুলি রয়েছে, এই মান্ডালা ডিজাইনগুলি দিয়ে আপনি প্রত্যেকটা মাইক্রোস্টক সাইটে অ্যাপ্রুভাল পাবেন এক কোটি পার্সেন্ট গ্যারান্টি। তো সেই ক্ষেত্রে এই মান্ডালা ডিজাইন কিন্তু বানানো শিখতে হবে। তো এই মান্ডালা কিভাবে বানাতে হয় সেটা নিয়ে এক ভাই কমেন্ট করেছিলেন, এজন্য আজকের এই ভিডিও থেকে আমরা এই মান্ডালা ডিজাইনের আইডিয়াটা দেখিয়ে দিব। আরেকটা বিষয় বলে রাখি, এই মান্ডালা ডিজাইন বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট একটা মান্ডালা টেমপ্লেট প্রয়োজন পড়ে, যেটা আপনাদের কাছে নাই, এজন্য আপনারা সঠিকভাবে বানাতে পারছেন না। তো এই ভিডিওতে যদি আপনারা এই এই ভিডিওতে যদি আপনারা পাঁচশো লাইক করে দেন কমপ্লিট, তাইলে আমি সেই মান্ডালার টেমপ্লেটটা ফ্রিতে গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দিব। তো এখন ডিজাইন কিভাবে কমপ্লিট করতে হয়, কমপ্লিট করার পর কিভাবে বের করতে হয় সেটা নিয়ে সব কিছুই কিন্তু ভিডিও থাকছে। তো অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে মান্ডালা ডিজাইন, এই মান্ডালা ডিজাইনগুলি কিন্তু একদম পানির মতো সহজ যদি আপনি মান্ডালা ডিজাইনের টেমপ্লেটটা বানাতে পারেন। তো অনেকে নিজে নিজে বানাতে পারবেন, আবার অনেকে হচ্ছে বানাতে পারছে না, তাদের উদ্দেশ্যেই সব কিছু বলা। তো এই যে মান্ডালা ডিজাইনগুলি রয়েছে, এডিবি অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে অ্যাপ্রুভ করাতে পারবেন, শাটার স্টকে পারবেন, Freepik এ পারবেন, ভিকটিজিতে পারবেন। তো এই সব কয়টা মার্কেট প্লেসে আপনি মান্ডালা ডিজাইন আপলোড করে কিন্তু আপনি সব কয়টা মার্কেট প্লেসে অ্যাপ্রুভাল পাবেন। এবং এই মান্ডালা ডিজাইন হচ্ছে আপলোড করে আপনারা প্রতি মাসে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এখন মান্ডালা ডিজাইন কিভাবে বানাতে হবে চলুন আমরা বিষয়টা দেখে নিই। তো আমরা হচ্ছে আমাদের টেমপ্লেটটা হচ্ছে এখান থেকে ওপেন করে নিয়েছি। এইরকম একটা টেমপ্লেট আমি অলরেডি রেডি করে রেখেছি। যদি এটা আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাইলে আমি গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা এখন চলেন একটা ডিজাইন বানানো শিখি। আমরা একটা মান্ডালা ডিজাইন তৈরি করা শিখব। প্রথমে হচ্ছে আমি এখান থেকে ইলিপস তুলে যাব এবং এই মাঝখান থেকে আমি অল্টার এবং শিফটটাকে ধরে আমি এইরকম একটা সার্কেল নিয়ে নেব এবং অবশ্যই এখানে আমাদের শুধুমাত্র স্ট্রোক কালার থাকবে, ফিল কালার থাকবে না। আমরা এটার স্ট্রোকের ভ্যালুটাকে প্রয়োজন অনুযায়ী আমরা এটাকে বাড়ায় নিব। তো আমি এখান থেকে যেহেতু পেজটা অনেক বেশি জুম আউট করে এই জন্য অনেক বেশি মোটা করার প্রয়োজন পড়তেছে, আমি এখান থেকে ধরেন সত্তর পর্যন্ত রাখলাম স্ট্রোকটাকে।
আমি আবার এখান থেকে দিয়ে দিচ্ছি লিখে। ওকে, তো এই হচ্ছে আমার স্ট্রোক। এখন এখানে হচ্ছে আমরা আরও একটা স্ট্রোক নিব। এটার জন্য কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে অল্টার এবং শিফটটাকে ধরে আমি একটু বড় করে আরেকটা এখানে সার্কেল নিয়ে নিলাম। ওকে, তো এবার হচ্ছে আমরা চলেন বানানো শুরু করি ডিজাইন। প্রথমেই হচ্ছে আমি এখান থেকে এই যে পেন টুলটা রয়েছে, পেন টুলটাকে সিলেক্ট করবেন। এই যে মাঝখানের যে আমাদের লাইনটা রয়েছে এইটা এবং এটা হচ্ছে আমাদের মেইন লাইন। এই দুইটা লাইন আপনি যদি কন্ট্রোল করে আপনি কাজ করতে পারেন তাহলে সহজেই করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে আমি কি করব, আমি মাউসের লেফট বাটনটা ক্লিক করে শিফটটাকে ধরে এতটুকু বড় করে আমি একটা লাইনটা টেনে নিলাম। এরপর এই যে আমার যে মাউস, আমার যে পেন টুলের যে আইকনটা রয়েছে এটাকে ঠিক আমি এই লাইনের একটু বাইরের দিকে নিয়ে আসব। এটার দেখেন এই লাইন থেকে একটু বাইরে নিয়েছি এবং এই লাইন থেকেও আপনারা একটু বাইরে নেবেন। এরপর আপনি সরাসরি এটাকে একটু অ্যাঙ্গেল করে তারপর হচ্ছে ঠিক শেপটাকে এইভাবে করে নেবেন। আমি ধরেন আরেকটু এভাবে করে অ্যাঙ্গেল করে নিই, এভাবে নিয়ে নিলাম। এবার আপনি এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আপনি এটাকে একটু এডিটও করে আপনি এটার শেপকে কিন্তু পরিবর্তনও করতে পারবেন, উপরে নিচে কম বেশি করে। তো আমি এটাকে আরেকটু নিচের দিকে নামাই নিই। ওকে, তো আমার এখানে একটা হয়ে গেল। এবার আমি এটাকে আমার প্রয়োজন অনুযায়ী এটাকে আমি নিচের দিকে নামায় নিব। আমি এটাকে নামিয়ে এই লাইনের সাথে আমি এটাকে অ্যাডজাস্ট করব। তা আমি এটাকে একটু চাপায় দিতেছি, এইভাবে করে চাপায় দিলাম, হয়ে গেল আমাদের একটা শেপ। এরপর হচ্ছে আমাদের এই যে শেপটা রয়েছে এটাকে আরও আমাদেরকে নিতে হবে। আমি এর আগে এখান থেকে একটু এদিকটাতে চাপাই দিয়ে এটাকে আরেকটু কমাই দিলাম। ওকে, এবার হচ্ছে আমি এটাকে আরেকটু যদি নিচের দিকে নিয়ে আসি তাহলে মেবি ভালো হবে। আমি আরেকটু নিচের দিকে নিয়ে আসি। ওকে, এবার এই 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 যে লাইনটা আছে এটা কি আপনি অল্টার এবং শিফটটাকে ধরে আবার উপরের দিকে টান দেন তাহলে এখানে আরেকটা তৈরি হয়ে যাবে। এরপর কি করতে হবে, এটা যেহেতু এই লাইনের বাইরের দিকে আছে এটাকে জাস্ট একটু টেনে এই লাইনের এই বাইরের দিকে নিয়ে আসবেন, তাহলে অটোমেটিক্যালি এখানে আরেকটা তৈরি হয়ে যাবে। আমি এখানে আরেকটু টেনে নিচ্ছি, এটাকে সামান্য একটু টেনে দিলাম। একটু জুম করে কাজ করবেন, জুম করে কাজ করলে আপনার মান্ডালার ক্ষেত্রে আপনার ডিজাইন বানানোর জন্য সহজ হয়ে যাবে আর কি। ওকে, আমি এতটুকু বানিয়ে নিলাম আর এটাকে একটু সামান্য উপরের দিকে তুলে নিই এভাবে করে। হ্যাঁ, হয়ে গেল। তা আমার এখানে দুইটা কিন্তু হয়ে গেল। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে এই যে সার্কেলটা নিয়েছিলাম এই সার্কেলটাকে চাইলে আমরা একটু ছোট করতে পারি। এখান থেকে এরকমভাবে ধরেন ছোট করে নিতে পারি। ছোট করার পর আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আবার এটাকে এইভাবে করে টেনে নিচের দিকে নিয়ে আসতে পারি। তাহলে আমাদের এদিকে তিনটা শেপ হয়ে যাবে। আমি এটাকে একটু নিচের দিকে টেনে নিয়ে আসি, এটাকে ধরেন একটু ছোট করে নিতে হবে আগে।
এইভাবে করে হচ্ছে আমি একটু ছোট বড় করে আমি শেপগুলি পারফেক্টভাবে নিয়ে নিব। তা আমি এখান থেকে এই যে ডিরেক্ট সিলেকশন টুল রয়েছে এটার মাধ্যমে চাইলে এটাকে এইভাবে করে একটু এডিট করে ঠিক মতো এটাকে সেট করে নিতে পারবো। ওকে, তো এখন আমাদের এখানে টোটাল তিনটা শেপ হইলো। আর এই যে মাঝখানের যে শেপটা আছে এটাকে আমরা একটু নিচের দিকে নামায় নিব, আর একটু নিচের দিকে নামায় নিব, যাতে সব দিকে একটু সমান সমান থাকে, এরকম একটা শেপ নিলে আমাদের হয়ে যাবে। ওকে, তো এখন হচ্ছে আমাদের এদিকে কিন্তু আমরা তিনটা শেপ নিয়ে নিলাম অলরেডি। এখন এইখানে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, আমরা হচ্ছে এবার এখান থেকে রাইট বাটন ক্লিক করে বোল্ড ব্রাশ টুলে যাব এবং এটাকে একটু জুম করে আমাদের থার্ড ব্র্যাকেট চেপে এটাকে বড় ছোট করতে পারবেন। আমি এটাকে চেপে এই অংশটাকে জাস্ট আমি এইভাবে করে ড্র করে ফিল আপ করে দিব। সম্পূর্ণ এই অংশটাকে আমি এইভাবে করে ফিল আপ করে দিব। ওকে, তাহলে দেখেন এখন সব কয়টা কিন্তু আমাদের এখানে ফিল ফিল হয়ে গেল। হ্যাঁ, এখন এখানে হচ্ছে আমাদেরকে আরও অনেকগুলি কাজ করতে হবে, যেগুলি আমরা একে একে সব কিছু কিন্তু করে দেখাবো। এখন আমরা কি করতে পারি, এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা ইলিপস টুলে যাব। ইলিপস টুলে যাওয়ার পর আমরা ঠিক এখান থেকে অল্টার এবং শিফটটাকে ধরে প্রথমে ধরেন এরকম একটা সার্কেল নিয়ে নিব এবং এখানে হচ্ছে আমরা স্টকটা দিব হচ্ছে সত্তর, ওই যে আগের বার দিয়েছিলাম সত্তর, সেম সত্তরটাই দিয়ে দিব এখানে। তারপর এটাকে আমি হচ্ছে এতটুকুই রাখতে পারি, আমি জাস্ট এতটুকুই রাখছি। এবার এটাকে হচ্ছে আমরা একটু কাটবো, কাটার জন্য আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে সিজার টুলে যাব এবং আমি এখানে একটা ক্লিক করে দিব, তারপর এখানে একটা ক্লিক করে দিব। এবার আমি এই যে অংশটা সিলেক্ট অবস্থায় রয়েছে এটাকে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে এটা কেটে যাবে এবং এখানে এক্সট্রা আমাদের একটা শেপ অ্যাড হয়ে গেল। তো এরপর হচ্ছে আমাদেরকে এখানে আরও বেশ কিছু শেপ আমরা অ্যাপ্লাই করব। যেমন আমরা ধরেন এখান থেকে লাইন সেগমেন্ট টুলে যেতে পারি। লাইন সেগমেন্ট টুলে যাওয়ার পর এখানে আমরা কিছু লাইন নিয়ে নিতে পারি। আমি ধরেন এখান থেকে একটা এভাবে করে লাইন নিয়ে নিলাম। এটার লাইনের স্ট্রোকটা আমরা ধরেন তিরিশ করে দিতে পারি, একটু চিকন করে নিতে পারি, অথবা আমরা হচ্ছে এখান থেকে বিশ করে দিতে পারি। এটা একটু চিকন করলে ভালো হয়, আমরা এখান থেকে দশ করে দেখি। হ্যাঁ, দশ করলে মোটামুটি ঠিক আছে। এবার আমি ধরেন এখান থেকে এটাকে এইভাবে করে টেনে দিলাম, আমরা হচ্ছে এটাকে এই পাশটায় টেনে দিই, তাইলে আমাদের মেবি ফিল আপ হয়ে যাবে।
আমরা আরেকটু ফাঁকা করে নিই এটাকে। ওকে, তা আমাদের এই এখানকার যে সামান্য একটা কাজ ছিল সেটা কিন্তু হয়ে গেছে। আর এই মান্ডালা ডিজাইনগুলি আমরা আমাদের মতো করে যেভাবে চাইবো সেভাবে করে কিন্তু আমরা বানাতে পারবো। এবার আমরা হচ্ছে এখান থেকে ধরেন লাইন সেগমেন্ট তুলে গেলাম। এখন এখান থেকে আমি জাস্ট এই বরাবর আমি একটা একটা লাইন নিয়ে নিলাম, জাস্ট একটা নিয়ে এটাকে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এটাকে একটু চিকন মোটা আমরা এখানে করে নিতে পারি। তো আমরা হচ্ছে এই ডিজাইনটাকে ব্ল্যাক কালার উপর করে আমরা কিন্তু পরে সেটাকে চাইলে আবার সেটার কালারও কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। তো এবার আমরা এখান থেকে শিফটটাকে ধরে সরাসরি আমরা এখানে একটা লাইন নিয়ে নিলাম, এখানেও একটা অ্যাড হয়ে গেল। তবে এখানকার যে স্টকের সাইজটা রয়েছে এটা হচ্ছে সতেরো রয়েছে, আমরা এটাকেও সিলেক্ট করে এখান থেকে সতেরো লিখে দিব। কিবোর্ড থেকে সতেরো লিখে দিলে ইন্টার প্রেস করলাম, হয়ে গেল। তো এবার আমরা কি করতে পারি, এটাকে ধরেন এইভাবে করে একটু টেনে এই পাশটাতে নিয়ে আসতে পারি, তাহলে এখানে বেশ কিছু লাইন আমাদের অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে ধরেন এটাকে আবার টেনে আমি এখানে নিয়ে আসলাম। তো গ্যাপগুলি যাতে সমান সমান হয় সেটা একটু খেয়াল করবেন। আমি এখান থেকে গ্যাপগুলিকে একটু সমান করে দেওয়ার চেষ্টা করছি উপরে নিচে করে। তারপর ধরেন এটাকে এখানে নিলাম, আমি এখানে কন্ট্রোল ডি দিয়ে দিতে পারি, পরবর্তীতে আমরা এগুলিকে ঠিক করে নিতে পারবো। ওকে, তো এবার হচ্ছে এই যে এটা একটু ছোট হয়েছে, তো এটাকে আমরা একটু নিচের দিকে নামায় দিলেই আমাদের এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আমরা এটাকে একটু নিচের দিকে নামায় দিলাম এবং এই পাশ থেকে এটাকে একটু ছোট করে দিব। তারপর এটা একটু উপরের দিক থেকে বড় হয়ে গেছে, এটাকে একটু ছোট করে দিব। ওকে, তাহলে আমাদের এখানে দেখেন এখন কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখানে এক্সট্রা একটা শেপ অ্যাড করতে চাই। যেমন এখানে ধরেন আমি এই আর্টস টুলে গেলাম, আমি এখান থেকে জাস্ট এইভাবে করে ড্র্যাগ করলাম। তো ড্র্যাগ করার পর আমরা কি করব, এটাকে আরেকটু নিচের দিকে আমি নামায় নিই এবং ইউনিফর্ম থেকে এই অপশনটাকে সিলেক্ট করে দিব। তাহলে এটার সুন্দর একটা শেপ ক্রিয়েট হবে এবং একটু বাইরের দিকে বের করে দিয়ে আমি এটাকে ধরেন এরকম নিচের দিকে অ্যাড করে দিচ্ছি। আমি একটু ভালোভাবে টেনে নিচের দিকে নিয়ে আসি, একদম নিচেরটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। ওকে, এবার আমরা এটাকে অল্টার এবং শিফটটাকে ধরে আরেকটা এখানে নিয়ে কন্ট্রোল ডি দিলাম, দেন আমরা এখানে তিনটাই অ্যাড করে দিলাম। তো এখানে দেওয়ার পর এখানেও কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেল। এরপর হচ্ছে আমরা এখান থেকে আবারও এই আর্টস টুলে ক্লিক করব। এবার আমরা ধরেন এই পাশ থেকে আমরা জাস্ট এইভাবে করে একটু টেনে দিব। তা আমরা যদি এই পাশ থেকে একটু টেনে দিই, টেনে দিলে দেখেন এখানে কিন্তু একটা শেপ ক্রিয়েট হয়েছে। আমি এটাকে একটু ঠিকঠাক করে নিই। ওকে, আমরা আমরা হচ্ছে এটাকে এটাকে সিলেক্ট করে আমরা একটু এটাকে ফিল কালার দিলে আমাদের এই শেপের আকৃতি কিন্তু পরিবর্তন হবে। তা আমি ধরেন এটাকে সামান্য একটু গ্যাপ করে নিলাম, তারপর এখান থেকে ধরেন একটু উপরের দিকে তুলে দিলাম, আর একটু সামান্য উপরের দিকে তুলে দিয়ে এটাকে ছোট বড় করে নিতে পারবো আমি। ওকে, তো এইভাবে করে হচ্ছে আমরা এটাকে সেট করে নিব। আর এখান থেকে হচ্ছে আমাদের এটা এখানে খারাপ লাগলে আমরা কি করতে পারি, এটাকে একদম মাঝখানে একটা দিয়ে দিতে পারি। আমরা আরেকটু সামান্য একটু উপরে তুলে দিই। ওকে, তা আমি এখানে জাস্ট একটাই দিয়ে দিলাম, তাহলে এখানেও এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন এই যে মাঝখানে যে গ্যাপগুলি আছে এগুলিতে আমরা কিছু ডট ডটও ব্যবহার করতে পারি, অথবা আমরা এখান থেকে লাইনও কিন্তু টানতে পারি। তা আমরা এখান থেকে এখন এই লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে আমরা ধরেন এখান থেকে আমরা সরাসরি এখানে একটা লাইন টেনে দিব। এখানে একটা লাইন টেনে দিলে আমরা স্ট্রোকের একটু ভ্যালুটা বাড়ায় দিচ্ছি। ওকে, আমি জাস্ট এতটুকু দিয়ে দিলাম, আমি আর একটু বাড়ায় নিতে পারি এখান থেকে। ওকে, তো এরপর হচ্ছে আমরা এই যে এখান থেকে আমরা একটা লাইন সেগমেন্ট নিব। আমি এখান থেকে সরাসরি এভাবে করে টেনে দিলাম, দেন হয়ে গেল। এখন আমাদের হচ্ছে নিচের দিকে আমরা আরও প্রচুর ডিজাইন করতে পারবো। আমরা এখান থেকে ধরেন এটাকে একটু ছোট করে দিলাম, আমরা আমাদের মতো যে কোনো কিছু আমরা এখানে কিন্তু ড্র করতে পারি। আচ্ছা, এবার আমরা এখান থেকে ধরেন এই লাইন সেগমেন্ট টুলে গেলাম। লাইন সেগমেন্ট টুলে যাওয়ার পর আমি আনুমানিক মাঝখানে একটা গ্যাপ রেখে আমি ধরেন এই পর্যন্ত আমি একটা লাইন টেনে নিলাম এবং এটাকে আমি হচ্ছে এখান থেকে এই ড্যাশ লাইনে ক্লিক করে দিব। তাইলে এরকম বেশ কিছু শেপ তৈরি হবে। আমি এবার এটাকে একটু রাউন্ড করে নিচ্ছি। এখান থেকে যে আমার এই এগুলি আছে এগুলি একটু কম বেশি করে নিতে হবে। আমি এখান থেকে ধরেন এটাকে একটু কমিয়ে নিই, এটাকে একটু যত বেশি বাড়াবো তত বেশি কিন্তু এখানে গ্যাপ তৈরি হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের মতো করে এখান থেকে সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা আপনারা এভাবে করে ম্যানেজ করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে এটার স্টকের ভ্যালুটা যদি আমরা আরেকটু কমায় দিই তাইলে এটা কিন্তু সহজে বোঝা যাবে। তো সেক্ষেত্রে আমরা এটাকে একটু কমায় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখান থেকে স্টকের ভ্যালুটাকে আমি ধরেন পঞ্চাশ করে দিই, তাইলে এটা দেখতে একটু ভালো লাগবে। আমি আরেকটু কমায় দিই, আমি ধরেন এখান থেকে তিরিশ করে দিলাম। আর এখানে আবারও ক্লিক করে ধরেন এই ড্যাশ লাইনের এখানে আমরা কিছু সংখ্যা কমায় দিই। কিছু সংখ্যা কমায় দিলে এখানে আরেকটু কিছু অ্যাড হবে শেপ, তাইলে এটা দেখতে ভালো লাগবে।
ধরেন আমার এতটুকু শেপ হইলো। এবার হচ্ছে আমি এই যে এখানে যে আমার ইউনিফর্ম আছে, ইউনিফর্ম থেকে এই অপশনটা যদি সিলেক্ট করে দিই তাহলে দেখেন এখানে খুবই সুন্দর একটা শেপ কিন্তু হইছে। আর এক্ষেত্রে আমরা এটাকে ধরেন আরেকটু যদি কমায় দিই তাইলে আমাদের নিচের দিকে আরও একটা শেপ ক্রিয়েট হবে দুই দিকে সমান সমান। ওকে, তো এটা পারফেক্ট, আমি এতটুকুই রাখছি। এবার এটাকে সিলেক্ট করে আমি হচ্ছে এখান থেকে রোটেট টুলে যাব এবং একদম মাঝখান থেকে আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর এটাকে ধরেন সামান্য একটু অ্যাঙ্গেল করে তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলাম। তাহলে এখানে বেশ কিছু শেপ অ্যাড হয়ে গেল। তবে এটা মিলানোর জন্য একটু কষ্ট করতে হবে আপনাদেরকে। আমি এটাকে আবার মিলিয়ে নিচ্ছি, যেহেতু এটা পারফেক্টভাবে হয়নি, আমি এটাকে আরেকটু সুন্দর করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। ওকে, তো এখানে এখন কিন্তু সব কিছু মোটামুটি পারফেক্ট, বাট আমি এটাকে আরেকটু গ্যাপ করে নিই, তাহলে সব কয়টা গ্যাপ সমান সমান হবে। আমি একটু গ্যাপগুলি একটু ঠিক করে নিই। ওকে, তো এবার এই শেপটাকে আমি সামান্য পরিমাণ একটু এই দিকটাতে করে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, তাই না? এখন এইখানে আমরা আরও বেশ কিছু আমরা শেপ এখানে ড্র করতে পারি। তো আমরা হচ্ছে এখন চাইলে এই লাইনটাকে কিন্তু ডিলিটও করে দিতে পারি, আবার চাইলে রাখতেও পারি। আমরা এটাকে এখানে আচ্ছা আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে আমরা এই ব্রাশ টুলটাকে সিলেক্ট করব এবং এই ব্রাশ ইফেক্টের এখানে যাব। আচ্ছা, আমাদের এখানে মেবি কোনো ব্রাশ ইফেক্ট অ্যাড করা নাই, যাই হোক আমরা আমাদের মতো করে এখান থেকে ড্র করছি। আমি ধরেন এইভাবে করে সুন্দর করে একটা লাইন টেনে নিলাম এবং এটার স্টকের ভ্যালুটাকে আমি একটু বাড়ায় দিলে এটা সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে হচ্ছে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি স্টকের ভ্যালুটা যখন এখানে বাড়াই দিবেন এই শেপটা কিন্তু মোটা চিকন হবে। তো এখান থেকে ধরেন আমি দশ করে দিই, তো দশ করে দিলে এটা একটু মোটা হবে এবং এটাকে আমি একটু বড় করে দিই, উপরের দিকে তুলে দিব। আমি এটাকে একটু উপরের দিকে তুলে দিই, তারপর এটাকে একটু এদিকে চাপায় নিলাম, তারপর এটাকে একটু এদিকটাতে চাপায় দিই। ওকে, তো এখন দেখেন এই শেপটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবার আমি ধরেন এটাকেও আবার একদম নিচের দিকে নিয়ে আসি, তাহলে এখানে আরও একটা সার্কেল তৈরি হবে। তো সার্কেল তৈরি হওয়ার পর এখন আমরা এখান থেকে কিছু লাইন দিতে পারি, অথবা এটার ভিতরে আরও বেশ কিছু শেপও আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা একটু জুম আউট করি এখানে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা এই যে এখানে আমরা একটা শেপ নিয়েছিলাম, এই শেপগুলি কিন্তু আমরা মাঝখানেও দিতে পারি, অথবা আমাদের ডিজাইনটা এখন যেই অবস্থায় আছে সেই অবস্থায়ও কিন্তু আমরা রাখতে পারি। তা আমরা এখান থেকে কি অ্যাড করতে পারি? আচ্ছা, আমরা হচ্ছে এখান থেকে একটা কাজ করি, সেটা হচ্ছে যে এই সার্কেলটাকে আরেকটু ছোট করে এখানে একটা সার্কেল নিয়ে নিই।
আমি হচ্ছে এটাকে একটু উপরের দিকে তুলে দিব যাতে উপরেরটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সামান্য একটু যাতে গ্যাপ থাকে সেই রকম একটা। আচ্ছা, এটাকে আরেকটু নিচের দিকে নামায় নিই, এটা বেশি উপরের দিকে দিলে দেখতে খারাপ লাগে, আমি আরেকটু নিচের দিকে নামায় নিই এটাকে। ওকে, আমার এটা আমাদের এতটুকুই থাকতে পারে। আর এটা এটার থেকে আমরা স্ট্রোকটা একটু চিকন করে দিলে মেবি এটা ভালো হবে। আমরা স্ট্রোকটাকে একটু চিকন করে দিলাম। তো এখন হচ্ছে আমরা এখান থেকে এই লাইন দিয়ে আমরা এখানে কিছু ড্র করতে পারি। যেমন আমরা ধরেন এখান থেকে লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে আমরা এখানে লাইন টেনে ডিজাইনটার সৌন্দর্য কিন্তু বাড়ায় নিতে পারবো। তা আমরা এখান থেকে এই এই পেইন্ট ব্রাশ টুল দিয়েও করতে পারি, অথবা হচ্ছে আমরা এই লাইন টুল দিয়েও করতে পারি। তা আমি ধরেন এখান থেকে এরকম করে সুন্দর করে আমি, আচ্ছা এটার ভ্যালুটাকে আমার একটু কমাইতে হবে। আমি ধরেন এখান থেকে সুন্দর করে এরকম একটা ড্র করে দিলাম, তাইলে দুই পাশে অ্যাড হয়ে গেল। এটা আমার ভালো না লাগলে আমি আবারও এখান থেকে সুন্দর করে এইভাবে করে নিতে পারি। আচ্ছা, এটা আমার এখান থেকে যেহেতু ভালো লাগতেছে না, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আমি ধরেন এখান থেকে এই কি করতে পারি, আমি এখান থেকে আর্টস টুলটাকে আবার সিলেক্ট করি। আমি ধরেন এইভাবে করে একটা সার্কেল নিলাম এবং এখান থেকে এটাকে একটু মোটা করে দিতে পারি আমি। আমি ধরেন এখান থেকে তিরিশ করে দিয়ে ইন্টারপ্রেস করলাম। তারপর ইউনিফর্ম থেকে আমি এই অপশনটাকে সিলেক্ট করে দিলাম। এটাকে আমি এইভাবে করে টেনে একটু বাইরের দিকে বের করে দিব এবং এটাকে এইভাবে করে দিয়ে দিব, তাইলে এই শেপটা ভালো লাগবে দেখতে। তা আমি এটাকে আমার প্রয়োজন অনুযায়ী উপরে তুলে দিলাম এবং স্ট্রোকের ভ্যালুটাকে এখন পনেরো করে দিয়ে দেখি কেমন লাগে। আমি আরেকটু বাড়াই দিয়ে বিশ করে দিই। ওকে, আমি এটাকে ধরেন এখানে এতটুকুই রাখলাম। তো এখন হচ্ছে আমরা কিন্তু চাইলে এই ডিজাইনটাকেই আমরা মার্কেট প্লেসের জন্য সেল করতে পারবো এবং আমরা এই অবস্থায় কিন্তু রাখতে পারবো। এবার ধরেন আমরা এখান থেকে জাস্ট একটা সার্কেল নিয়ে নিই। এখানে ধরেন আমি এরকম একটা সার্কেল নিলাম এবং এটাকে হচ্ছে আমরা ফিল কালারে ঘুরাই দিব। তারপর আমাদের এটাকে সামান্য একটু বড় করতে পারি। ওকে, তা আমরা এখানে আমাদের ডিজাইনটাকে কিন্তু রেডি করে ফেললাম। এখন দেখেন এই মান্ডালাটা কিন্তু দেখতে খুবই দুর্দান্ত লাগতেছে। তো এইভাবে করে যদি আপনারা মান্ডালা ডিজাইন তৈরি করেন তাহলে আপনারা মার্কেট প্লেসে কিন্তু প্রচুর পরিমাণ এইগুলি সেল করে ইনকাম করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা এগুলি দিয়ে কিন্তু আপনারা এই ভালো পরিমাণে একটা আর্নিংও পাবেন এবং স্টক মার্কেট থেকে কিন্তু আপনারা ভালো সেলও পাবেন।
তো এখন হচ্ছে এই যে মান্ডালা ডিজাইনটা যে তৈরি করলাম, এখন এটাকে কিন্তু আমাদের এক্সপোর্ট করে ডিজাইনটাকে বাইরের দিকে বের করে নিয়ে আসতে হবে। এটার জন্য আমি আলাদা একটা ভিডিও তৈরি করব এবং সেই আলাদা ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এই যে টেমপ্লেটটা রয়েছে সেই টেমপ্লেটটা দিয়ে দিব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি এখানে তিন চারশোর মতো লাইক আসে এবং কমেন্ট আসে, তাহলে অবশ্যই একদম মান্ডালা ডিজাইন নিয়ে কিভাবে আপনি মান্ডালা ডিজাইন তৈরি করবেন, কিভাবে আপলোড দিবেন, কিভাবে সব কিছু প্রসেসিং রেডি করবেন, সব কিছু আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে হবে এই ভিডিওতে। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।